এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, কোনো সংশয় নাই, কোনো সন্দেহ নাই। ঘোষণাকার আরো চিৎকার মানে ঘোষণাকার। এই নির্ভেজাল কিতাবের ভিতরে আল্লাহ পাক তিনটা নির্দেশ আমাদেরকে দিলেন। গোলাম, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া আবুদুল্লাহ, গোলাম রে, দুনিয়াতে যাবার পর দুনিয়ার কোনো মানুষের নয়, বরং ওয়া আবুদুল্লাহ, দুনিয়াতে যাবার পরে তোমরা ইবাদত করবা কার? দুই নম্বর আল্লাহর ঘোষণা, ওয়ালা তুশরিকু বিহি শাইয়া, খবরদার খবরদার খবরদার, আল্লাহর ইবাদত করতে গিয়া কখনো আল্লাহর সঙ্গে শিরিক করবে না। এরপরে রব্বুল আলামিন তিন নম্বর নির্দেশ আমাদেরকে দিলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতা মাতার সাথে সদাচরণ করবা। নির্দেশটা কার? ভাইরা আমার, বন্ধুরা আমার, একটু খেয়াল করেন, তিন বিষয় নিয়ে মুখতাসার আমরা আলোচনা করতে চাই। আবল তাবল বয়ান বক্তৃতা করার জন্য দিনাজপুর থেকে আসি নাই, একটু খেয়াল করেন বাবারা, মায়েরা, আমার ভাইরা। আল্লাহ রাব্বুল আলামিন অনর্থক কোন বান্দা বান্দিদেরকে সৃষ্টি করে দুনিয়ার জমিনে পাঠান নাই, বরং বান্দা বান্দিদেরকে সৃষ্টি করে আল্লাহ পাঠাই দিয়েছেন আল্লাহ তাআলার গোলামি করার জন্য, ঠিক কিনা? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে বলি আল্লাহু আকবার। কেন আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবেন না? ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি, ইবনে কাসির রাহিমাহুল্লাহু তাআলা তিনি তার তাফসীরের কিতাবের ভিতর উল্লেখ করেন, আল্লাহর বান্দা বান্দিরা দুনিয়াতে যখন সুযোগ পাবে, আল্লাহর গোলামেরা মহব্বত মাখা দিল নিয়ে যখন আল্লাহকে আল্লাহ বলে একবার ডাক দিয়ে দিবে, আল্লাহকে আল্লাহ বলে একবার ডাক দিবার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা বান্দির জিন্দেগির বিগত জীবনের তামাম গুনাহগুলো মাফ করে দেয়। নবী হে, আপনি বলে দেন, দুনিয়ার কোন সন্তান মাকে মা বলে ডাক দিলে মার আত্মা যেমন ঠান্ডা হয়ে যায়, বাবাকে বাবা বলে ডাক দিবার কারণে বাবার আত্মা যেমন ঠান্ডা হয়ে যায়। নবীজি আপনি তাদেরকে বলে দেন, দুনিয়ার কোন বান্দা বান্দি আল্লাহকে রাজি আর খুশি করার জন্য একবার আল্লাহকে আল্লাহ বলে ডাক দিয়ে দিল, আল্লাহ এত বেশি খুশি হয়ে যায়, বান্দার চার ইঞ্চি কপালে জান্নাতের একটা সিট বরাদ্দ করে দেয়। আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধান ঐশী বাণী কোরআন, আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান ঐশী বাণী কোরআন। তবে কেন এক নাও হে মুসলমান, এক এক করিয়া হবান। তবে কেন এক নাও হে মুসলমান, এক এক করিয়া হবান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ঐশী বাণী কোরআন। তবে কেন এক নাও হে মুসলমান, এক এক করিয়া হবান। তবে কেন এক নাও হে মুসলমান, এক এক করিয়া হবান। বাইতুল্লাহ মদিনা শরীফ, উহুদ পাহাড়, বদরের মাঠ, একটা তো জীবন মরণ তো একবার, সকলের তরে আছে একই স্থান। তবে কেন এক নাও হে মুসলমান, এক এক করিয়া হবান। তবে কেন এক নাও হে মুসলমান, এক এক করিয়া আহ্বান। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী গাইবান্ধা জেলার অন্তর্গত পূর্ব কাতলামারি দারুল আরকাম ইবতেদায়ী মাদ্রাসা যুব সমাজের উদ্যোগে আয়োজিত একদিন ব্যাপী ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি, আজকের মাহফিলের সহ সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথি মহোদয়, ছুটে এসেছেন দূর দূরান্ত থেকে ইসলাম প্রেমিক যুবক ভাইরা, বসে আছেন বাবার বয়সে মুরব্বিন আজাম, বসে আছেন পর্দার আড়ালে অত্যন্ত আগ্রহ নিয়ে অবলা সরলা সর্বগুণে গুণান্বিত আমার মা এবং বোনেরা। শুরুতেই দোয়া পাবার সেই সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম দিলাম, মনে হচ্ছে কোনো কবরস্থানে সালাম দিলাম। এতগুলো মানুষ আপনারা বসে আছেন, দেখতে পাচ্ছি তার মধ্যে যুবকদের সংখ্যাই অনেক বেশি। আপনাদের কণ্ঠকে একটু নিস্তব্ধ নীরবতা যদি করে দেন, আল্লাহর কসম আগামী দিনে এই জবান দিয়ে ইসলাম কায়েম করা সম্ভব হবে না। আমি জানি গাইবান্ধার মাটি তৌহিদি জনতার ঘাঁটি, আমি জানি গাইবান্ধার মাটি কোরআন প্রেমিকদের ঘাঁটি। গাইবান্ধার মানুষরা কোরআনের জন্য জীবন দিতে জানে। কথা বাস্তব না বাস্তব? যারা কথা বলবেন না এই মুহূর্তে হিজড়া বলে ঘোষণা হয়ে যাবে। কোরআনের মাহফিলে জবান বন্ধ করে রাখবে যারা, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বোবা শয়তান তারা। কোরআনের মাহফিলে মুখ বন্ধ করার কোনো সুযোগ নাই। কোরআনকে সাক্ষী রেখে মাঝে মাঝে ঠিকঠাক বলা যাবে না। একটু জবান খুলে আমি সালাম দিয়েছি মুসলমানের বাচ্চা, আপনারা মুসলমানের বাচ্চা, গুণে একটা হিন্দু পাওয়া যাবে না। সময় এমনিতে স্বল্প, এ সময় ওয়াজ শেষ হওয়ার কথা হচ্ছে শুরু। একটু মহাব্বতে জবান করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? ভালো থাকার সুযোগ একজন তৈরি করে দেন, আওয়াজ করে বলতে হবে তিনি কে? সব জায়গাতে একজনের প্রশংসা করা দরকার, তিনি কে? মহাব্বতে সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক সাইয়্যিদিনা মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইরা, আমার হাতে কিন্তু খুব বেশি একটা সময় না, রাত বারোটার পরে আলোচনা করার অভ্যাস আমার নাই। চব্বিশ বাজে এগারোটা, বারোটার মধ্যে শেষ হবে ইনশাআল্লাহ।
টেনশন নেওয়ার কোনো দরকার নেই যে হুজুর কেবলমাত্র উঠলো, কত ঘন্টা আলোচনা করবে, বসে থাকা সম্ভব না। আপনাদের এনার্জি যতক্ষণ, আমারও এনার্জি ততক্ষণই চলবে। তার বেশি বিরক্ত করে সামনে আছে ফজরের নামাজ, কাজা যেন না হয়।
জি।
এই নামাজের দিকে দৃষ্টি রেখে অবশ্যই আমরা মুখতাসার কিছু কথা বলবো অল্প সময়। তবে আলোচনা শুরু করার পূর্বে আমি একটা কথা বলতে চাই। যেমন এই যে পোস্টারে আমি আমার নামের শেষের দিকে একবারে সুন্দর করে লিখে দিয়েছেন দ্বিতীয় আজহারী। না আছে আজহারির বেশ, না আছে আজহারের চেহারা, না আছে আজহারির কণ্ঠ, লাগাই দিছে দ্বিতীয় আজহারী। আমি এটা যখন করা হয়েছে আমার কিন্তু কোনো নির্দেশ ছিল না বা আমার কাছ থেকে শোনাও হয়নি। সুতরাং কারো কাছ থেকে না জেনে এ ধরনের ভুলভাল কোনো কথা না লিখা ভালো, আমি এটা পছন্দ করি না। এই দ্বিতীয় আজহারি, দ্বিতীয় সাইদি, সাইদের মতো মোষ একটু লম্বা করে বানায়া সাইদের মতো রূপ ধারণ করছে, লম্বা টুপি মাথায় নিয়ে ব্যবসা ভালো জমার জন্য। আজহারির কণ্ঠ কপি করে দেশে নাই আজহারি, আছে মালয়েশিয়ায়, নাই যেহেতু শূন্য স্থান পূরণ করছে ব্যবসার উদ্দেশ্যে।
হুম।
বক্তা সাহেব বস করছে দ্বিতীয় আজহারি, দ্বিতীয় সাইদি, সাইদি একজন, দ্বিতীয় কোনো সাইদি আর বাংলাদেশে আসবে না।
বুঝলাম, ঠিক।
এটা বাস্তব, চূড়ান্ত বাস্তব কথা, খুব খেয়াল করেন।
ঠিক।
এই বিষয়গুলো নিয়ে বর্তমান বাংলাদেশে ব্যবসা চলছে। হুজুর আসসালামু আলাইকুম, আপনার কণ্ঠ আজহারির মতো, সাইদের মতো, একটা ডেট কি দেওয়া যাবে গাইবান্ধায়? বলছেন হ্যাঁ ভাই দেওয়া যাবে। কত তারিখ? এত তারিখ। হুজুর আপনার হাদিয়া কেমন? চল্লিশ পঞ্চাশ না দিলে আমি যাই না আর কি। মাশাআল্লাহ, কোরআনের কথাগুলি বলার জন্য, দিনের দায়ী হওয়ার জন্য চল্লিশ হাজার টাকা চুক্তি করা মনে হয় অতীব জরুরি, সুন্নত অথবা ফরজ কাজ, নাকি বলেন?
না।
হ্যাঁ, বক্তার ব্যবসা সাইদের মতো করে আস্তে করে স্টাইলে একটু মোষ রেখে দিয়েছে, দেখতে কিছুটা সাইদের মতো লাগে।
হুম।
আমি সাইদি একটা ভাব আছে না? তো সাইদিকে নিতে চাইলে অবশ্যই পঞ্চাশ হাজার টাকা দিতে হবে, পাবলিক তো। এগুলো না হয়ে না হলে পাবলিক আবার খায় না। ভাইরাল বক্তার দরকার, হাসাইতে হাসাইতে পাবলিকের যেন লুঙ্গি খুলে ফেলে, এমন বক্তা আমাদের দেশে খুব দরকার, নাহলে পাবলিক হয় না তো মাহফিলে। তে সব কিছু করে বক্তাদের একটা জমজমাট ব্যবসা চলছে।
হুম।
আল্লাহর কসম, এই বিষয়গুলি আমি নিজেও পছন্দ করি না, করতেও দেই না, এবং প্রত্যেকটা মাহফিলে এর বিরুদ্ধে আমার বক্তব্য আছে, এক মিনিট হলেও আমার বক্তব্য আছে।
হুম, ঠিক।
সুতরাং কোন বক্তার নাম দিতে হলে অবশ্যই তাদের সাথে যোগাযোগ করে দিতে হবে।
ঠিক।
আল্লাহ তাআলা এই ফিতনা থেকে আমাদেরকে হেফাজত করুক। চুক্তি পার্টি, কন্টাকি পার্টি, বক্তা থেকে জাতি সমাজকে আল্লাহ রক্ষা করুক। সবাই বলছে আমিন।
আমিন।
সময় নাই, সরাসরি আলোচনার দিকে যেতে চাই। একটু মোটিভেশন কাড়া করতে হবে, হৃদয় খুলে দিতে, আবেগ দিয়ে আলোচনা শুনতে হবে। মায়েরা যারা শুনছেন দেখছেন, অল্প সময়ের ভিতরে আলোচনা হবে ইনশাআল্লাহ। একটু সুন্দর একটা পরিবেশ আপনাদেরকে তৈরি করে দিতে হবে। এক নম্বর, এই বাচ্চাগুলো এখানে ডিস্টার্ব করতেছে, তোমরা কথা বলা যাবে না, একদম সাইলেন্ট। কোরআন শোনার একটা আদব আছে না নাই? সবাই বলে ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। কোরআন নিসবতে ভদ্রতা বজায় রেখে কোরআন শুনতে হবে। কোরআনের মাহফিলে কথা বললে কোরআনের আদব রক্ষা হয় না। সুতরাং কোরআনকে সম্মান দিবে যারা, কোরআনকে ইজ্জত করবে যারা, দুনিয়া এবং আখিরাতে তাদেরও ইজ্জত আল্লাহ বাড়ায় দিবেন। বলেন সুবহানাল্লাহ। অন্তত নিজের ভাগ্য পরিবর্তনের জন্য বসেছি, একটু পাঁচটা মিনিট সময় দেন, ইনশাআল্লাহ আজকের ভাগ্যের চাকা আমাদের খুলে যাবে। আজকের মাহফিলকে আল্লাহ কবুল করবেন, পড়ছে আমিন।
আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে জানায় দেন, ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। একটু মহাব্বতে আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার। একটু বলেন তো এই কথাগুলো কোরআনে আছে না নাই? আরো চিৎকার মেরে বলেন আছে না নাই? সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত যতগুলি কথা, যতগুলি বয়ান বক্তৃতা রব্বুল আলামিন কোরআনের ভিতরে করেছেন, একটাও ভুল বক্তব্য নয়, বরং আসমান থেকে যতগুলো কথা আল্লাহ তাআলা কোরআন নাযিল করে বলেছেন, কোরআনের মতো সত্য কথা, দামি কিতাব আর আসমানের নিচে একটাও নাই, ঠিক কিনা? এই জন্য লেখক যখন কিতাব লেখে, লেখনের শুরুতে বলে দেয়, শেষেও বলে দেয়। এই কিতাবের শুরুতে যদি লেখনীতে কোথাও ভুল হয়ে থাকে, সংশোধন হওয়ার জন্য ভুল ধরিয়ে দিবেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাযিল করে জানায় দিলেন, দালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, কোনো সংশয় নাই, কোনো সন্দেহ নাই। ঘোষণা কার? আরো চিৎকার মানে ঘোষণা কার? এই নির্ভেজাল কিতাবের ভিতরে আল্লাহ পাক তিনটা নির্দেশ আমাদেরকে দিলেন। গোলাম, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া আবুদুল্লাহ, গোলাম রে, দুনিয়াতে যাবার পর দুনিয়ার কোনো মানুষের নয়, বরং আবুদুল্লাহ, দুনিয়াতে যাবার পরে তোমরা ইবাদত করবা কার?
দুই নম্বর আল্লাহর ঘোষণা, ওয়ালা তুশরিকু বিহি শাইয়া, খবরদার খবরদার খবরদার, আল্লাহর ইবাদত করতে গিয়া কখনো আল্লাহর সঙ্গে শিরিক করবে না। এরপরে রব্বুল আলামিন তিন নম্বর নির্দেশ আমাদেরকে দিলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতা মাতার সাথে সদাচরণ করবা। নির্দেশটা কার? ভাইরা আমার, বন্ধুরা আমার, একটু খেয়াল করেন, তিন বিষয় নিয়ে মুখতাসার আমরা আলোচনা করতে চাই। আবল তাবল বয়ান বক্তৃতা করার জন্য দিনাজপুর থেকে আসি নাই, একটু খেয়াল করেন বাবারা, মায়েরা, আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন অনর্থক কোন বান্দা বান্দিদেরকে সৃষ্টি করে দুনিয়ার জমিনে পাঠান নাই, বরং বান্দা বান্দিদেরকে সৃষ্টি করে আল্লাহ পাঠাই দিয়েছেন আল্লাহ তাআলার গোলামি করার জন্য, ঠিক কিনা? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে বলি আল্লাহু আকবার। কেন আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবেন না? ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি, ইবনে কাসির রাহিমাহুল্লাহু তাআলা তিনি তার তাফসীরের কিতাবের ভিতর উল্লেখ করেন, আল্লাহর বান্দা বান্দিরা দুনিয়াতে যখন সুযোগ পাবে, আল্লাহর গোলামেরা মহব্বত মাখা দিল নিয়ে যখন আল্লাহকে আল্লাহ বলে একবার ডাক দিয়ে দিবে, আল্লাহকে আল্লাহ বলে একবার ডাক দিবার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা বান্দির জিন্দেগির বিগত জীবনের তামাম গুনাহগুলো মাফ করে দেয়। নবী হে, আপনি বলে দেন, দুনিয়ার কোন সন্তান মাকে মা বলে ডাক দিলে মার আত্মা যেমন ঠান্ডা হয়ে যায়, বাবাকে বাবা বলে ডাক দিবার কারণে বাবার আত্মা যেমন ঠান্ডা হয়ে যায়। নবীজি আপনি তাদেরকে বলে দেন, দুনিয়ার কোন বান্দা বান্দি আল্লাহকে রাজি আর খুশি করার জন্য একবার আল্লাহকে আল্লাহ বলে ডাক দিয়ে দিল, আল্লাহ এত বেশি খুশি হয়ে যায়, বান্দার চার ইঞ্চি কপালে জান্নাতের একটা সিট বরাদ্দ করে দেয়।